ঘুরে আসলাম মুজিবনগর। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী হিসেবে মুজিবনগর সরকার গঠন করা হয়। 1971 সালে 17ই এপ্রিল মুজিবনগর সরকার শপথ পাঠ করেন। এটা হচ্ছে মুজিবনগরের ভিতরের দৃশ্য। মুজিবনগরের প্রধান গেট দিয়ে ঢুকে প্রথমে অনেক বছরের পুরনো আমের বাগান দেখতে পাবেন। এই আম বাগানের নিচে ছোট ছোট অনেক হোটেল, রেস্টুরেন্ট গড়ে উঠেছে। চাইলে আপনারা এখানে হালকা নাস্তা করে নিতে পারবেন। এবং আপনাদের সাথে আছে আমি Quwshiq ahamed. চলেন মুজিবনগরের প্রধান দৃশ্যগুলো দেখানো যাক। মুজিবনগর মুক্তিযোদ্ধা স্মৃতি কমপ্লেক্সে অবস্থিত জয় বাংলা ভাস্কর্য। 1971 সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধা কালে জয় বাংলা ছিল মুক্তিযোদ্ধাদের স্লোগান। 1971 সালের 7ই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ। 7ই মার্চকে ওয়ার্ল্ড ওয়াইড ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছেন ইউনেস্কো। এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই হচ্ছে জাতীয় শীর্ষ নেতা। এবার তেলিয়াপাড়া সম্মেলন দেখবেন। এই সম্মেলনে উপস্থিতি ছিলেন lieutenant colonel Abdur Rauf, lieutenant colonel Salauddin, major Kazi Nuruzzaman, major Ziaur Rahman সহ আরও অনেকজন। 1971 সালে নিরস্ত্র মানুষদের পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্মমভাবে গুলি করার হত্যার দৃশ্য। 1971-এর মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, তবে এখানে যে দৃশ্যগুলো আমরা দেখছি সেই দিনগুলির কথা আমাদের মনে পড়ে যাচ্ছে যে কতটা নির্যাতন চালাইছে নিষ্ঠুর পাকিস্তান। 1971 সালের 16ই ডিসেম্বর রেসকোর্স ময়দানে পাকিস্তানি হানাদার বাহিনীর প্রধান lieutenant general Niazi lieutenant general অরোরার কাছে আত্মসমর্পণ করছেন, তার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এইখানে অস্থায়ী সরকারের শপথ বাক্য পাঠ করানো হয়। আপনারা এইখানে 23টি স্মৃতিস্তম্ভ দেখতে পাচ্ছেন, যা 1947 সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত এই 23 বছরকে নির্দেশ করে। আমি ওয়াচ টাওয়ারে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের মানচিত্র, খুব ভালোভাবে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। ওয়াচ টাওয়ার থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের মানচিত্র। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিভিন্ন পাক হানাদার বাহিনীর সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কিভাবে যুদ্ধ করত, বিভিন্ন ছবি ফুটে উঠেছে এই মানচিত্রে। আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।